তো এখানে এই যে তো যে টিফিনটা রেডি করছি, এখানে দিয়েছি পেয়ারা অর্ধেক, ও তো খাই অর্ধেক। এখানে করছি ঘুগনি, লুচি আর ঘুগনি করছি আজকে। ফুটতে দিয়ে দিয়েছি, ভালো করে ফুটুক, আলু আর মটরটা সিদ্ধ হোক। আর দাঁড়াও, আর এখানে এই যে তোজোর দুধটা ফুটিয়ে ঠান্ডা করে ঢাকা রেখে দিয়েছি, হালকা গরম আছে, যখন খাই তখন আবার আর একটু গরম করে নিই। ফ্যান চালিয়ে ঠান্ডা করি, নয়তো ঠান্ডা তো হতে চায় না। নে। আর এই যে এখানে ময়দাটা মাখলাম, আর কটা সিদ্ধ মটর রেখে দিয়েছি, কারণ সিদ্ধ মটর বেশ ভালো লাগে বিট লবণ দিয়ে। তো যাই হোক, আর ওই যে সাতটা পনেরো বাজতে যাচ্ছে, দেখি এবার তোজো তোজোর পাপাকে ডেকে দিই, তোজোকে তুলে দিতে বলি। তো এই যে ঘুগনিটা হয়ে গেল। মটরগুলো এত ভালো, একটা সিটি দিলেই সিদ্ধ হয়ে যায়। এবারে এই যে লুচিগুলো করব। এখানে পাঁচটা বেলে নিয়েছি, তোজোর তিনটে দিয়ে দেবো, আর আমরা দুজনা দুটো চা দিয়ে খাবো। আর তারপরে আমাদেরটা, এই যে ময়দা মাখা আছে আমাদেরটা তোজো বিকালে খাবে, সেসব পরে করব। কি বলছো বলো?
ন তারিখ কবে আসবে?
কেন ন তারিখের জন্য ওরা আর ঘুম হচ্ছে না। নাও দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও। তো এখানে এই যে তোজোর টিফিনটা রেডি, লুচিটা ফয়েল পেপারে দিয়ে দিয়েছি, আর তরকারি ঘুগনি, গরম গরম ঘুগনি দিয়ে দিয়েছি। ওর খাবার গরম থেকেই যায়, কারণ দু ঘন্টা পরে তো দেয় টিফিন, দু ঘন্টা আড়াই ঘন্টা পরে দেয়, সাড়ে দশটার সময় দেয় টিফিন। আর এখানে চাটা বসালাম। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি আছে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি কটায়, ওই ছটা কুড়ির সময় উঠেছি, দিয়ে তারপর তো দেখতেই পেলে উঠে নিয়ে তোজোর টিফিন টিফিন রেডি করলাম। ও লুচি ঘুগনি খাবো বলছিল, তো সেই কারণে লুচি ঘুগনি বানালাম। আর আমাদেরটা তো পরে বানাবো, চা দিয়ে আমরা একটা একটা করে খেলাম। আর লুচি ঘুগনি খেতেও খুব ভালোবাসে, তিনটে লুচি সেই জন্য খেতে পারে, নয়তো তো রুটি হলে তো সেই দেড়খানা দুখানাতেই তাও একটুখানি নষ্ট করে নিয়ে চলে আসে, কিন্তু লুচিটা ভালোবাসে বলে তিনটে খায়। আমি যে খাবি চারটে করে খাবি। তো যাই হোক, সন্ধ্যেবেলাতেও ওই লুচি ঘুগনিই খাবো, তো এত প্রিয়, সেদিন আর সন্ধ্যেবেলা দুধ খাবে না। আর আখরোট বাদামটা আগে সকালবেলা দিচ্ছিলাম, আর এই দুদিন থেকে কী বলো তো আখরোট বাদামটা সকালবেলা দিচ্ছি না, কেননা হচ্ছে ও সকালবেলা দিলে না খেতে চায় না, সে কেমন করে, আর অনেকটা টাইম লাগিয়ে দেয় ওই খেতে খেতে। সাতটা পনেরোই ওঠে, দুধ টুধ খেয়ে রেডি হয়ে পৌনে আটটার মধ্যে বেরিয়ে যায়, না তো ওই খেতে গিয়ে পনেরো মিনিট লাগিয়ে দেয়। তো তার জন্য আমি বলেছি আমি সকালবেলা ভিজিয়ে রাখবো, তুই সন্ধ্যেবেলা পড়তে বসবি, ওই দুধ খেয়ে দুধ খেয়ে নিবি, দিয়ে তারপরে পড়াশোনা করে নিয়ে তারপরে ওটা খেয়ে নিবি, দিয়ে তারপরে তো ভাত খাবি পরে। তো আর এই যে বিছানা টিছানা গোছাবো, ওই ঘরের বিছানাটা গুছিয়ে রেখে আসলাম, কারণ তো তোর বাবা ওই ল্যাপটপ নিয়ে এটা ওটা কাজ করতেই থাকে রাত্রিবেলা, তো সেই কারণে হচ্ছে গুটিয়ে টুটিয়ে রেখে দেয় তো জানোই, তো সেই জন্য আমি গুছিয়ে রেখে আসলাম। বাসনগুলো মাজবো গিয়ে, আর এই ঘরের বিছানাটা আগে গুছিয়ে নিই। আর আজকে নতুন ফোনে ফার্স্ট ব্লগ, প্রথম ব্লগ আজকে নতুন ফোনে, তো বেশি ভিডিও কন্টিনিউ করবো না, ওই মধ্যে মধ্যেই দেবো, কারণ নয়তো আমার এই ভালো ফোনটাও যাবে ওই ভিডিওর চক্করে, কারণ ভিউ ফিউ সেরম হয় না, ফালতু কষ্ট করে করি। তো মধ্যে মধ্যে যেরকম দিচ্ছিলাম সপ্তাহে দুটো করে তিনটে করে ওরকমই দেবো। তো যাই হোক, আর ফার্স্ট ব্লগ, নতুন ব্লগ, নতুন ফোনে কেমন পরিষ্কার ভিডিওটা দেখো, তোমরা কমেন্ট করে জানিও কেমন। আর কিন্তু মানে মুখটা মনে হচ্ছে যেন কি মোটা মোটা লাগছে, আসলে মনে হয় ফোনের স্ক্রিনটা অনেক বড়, তো ওই ফোনটার থেকে তো অনেকটাই বড়, চওড়ায়ও বড় লম্বায়ও বড়, তো সেই কারণে হয়তো এরকম লাগছে হতে পারে। মনে হচ্ছে যেন কি মোটা লাগছে মুখখানা, মনে হচ্ছে কত ফোলা ফোলা লাগছে, এরকম আমার লাগছে, জানি না, তোমরা কমেন্ট করে বলো তাহলে বুঝতে পারবো। তো চলো তাহলে সাথে থাকো, বিছানাটা গুছিয়ে নিই, সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর নতুন ফোনে ফার্স্ট ব্লগ করছি, বেশ ভালোই লাগছে। তো চলো সাথে থাকো। আর ভিডিওটা কি বলতো পয়েন্ট ফাইভে করছি, ওয়ানে করছি, তো সে মনে হচ্ছে যেন অনেক বড় লাগছে আর পুরোটা ক্যাপচার হচ্ছে না, কেন কি জানি বুঝতে পারছি না, সেটিংটা দেখতে হবে। তো এই যে এই হয়ে গেল বিছানা গোছানো, আর এই যে এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এই যে ওয়ানে করছি, মনে হচ্ছে যেন ঘরটা কি ছোট লাগছে, পুরোটা একদম সেই বড় হয়ে যাচ্ছে, কিন্তু কি পরিষ্কার ভিডিও কোয়ালিটি দেখো। আর এই যে কালকে মেশিন চালিয়েছিলাম, এক গাদা জামা কাপড়, জামা কাপড়গুলো পরে ভাঁজ করবো। তো এদিকে এই যে বাসনগুলো মেজে নিয়েছি, সব বাসনগুলো ধুয়ে নিই। ঠান্ডা যা জ্বর, এই শীতকাল পড়েছে, এবার আমার এই কাশি আর বন্ধ হবে না। গ্লাভস আছে, গ্লাভস কি আর সবসময় ইউজ করা যায়?
ফলগুলো ঢেকে রেখে নিও।
তোমার রান্না বান্না সব হয়ে গেল, এই যে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, শুধু লুচিগুলো ভাজবো তাহলেই হয়ে যাবে। রান্না আজকে তেমন কিছু করিনি, একবার এক বেলার মতো রান্না। রাত্রিবেলা তোজোর পাপা বিরিয়ানি নিয়ে আসবে, তোজো বলেছে বিরিয়ানি খাবে, আমরাও সবাই খাবো। তো এই যে কটা পাঁপড় ভাজলাম, পাঁপড়গুলো দুপুরে খাওয়ার সময় ভাজলেও হতো, একবারেই ভেজে নিলাম। এখানে আছে এই যে বরবটি আলু ভাজা, মুসুরির ডাল, আর আছে ঘুগনি। ঘুগনি মনে হয় থেকে যাবে কালকের জন্য, একটু থাকলে থাকবে, আর কি করা যাবে। এখানে এই যে লুচিগুলো সব বেলে নিয়েছি, এবারে সেকে নেবো লুচিগুলো। আর একটুখানি তেল বেশি দিলাম, তেল বেশি না দিলে না লুচি ফোলে না।
প্রথমটা তো প্রথমটা আমি দেখেছি সবসময় করতে গেলে কেমন যেন হয়ে যায়। এবারে ঠিক হবে আশা করা যায়, দেখা যাক কী হয়। হুম, লুচিগুলো সব ভেজে নিলাম, গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর ঘুগনিটার একটুখানি গরম করে নিই, গরম করেছিলাম তখন একবার, তো আর একবার গরম করে নিই। চলো, আমি খাবো চারটে আর তোজোর পাপা খাবে পাঁচটা। একটা দুটো লুচি অসমান হয়ে গেছে, আর যাকগে সে তো পেটেই ঢুকবে। আর কটা রেখে দেবো সন্ধেবেলা, তোজোর জন্য তো তিনটে রাখতেই হবে। চলো এখানটায় নিয়ে নিই। তোজোর পাপা গেছে স্নান করতে, ঘর দোরগুলো জেটানো হয়ে গেছে, মুছতে হবে, ওই জন্য কার্পেটগুলো তোলা আছে। খেয়ে নিই আগে, তারপরে এদিকে বাসন ফাসন সব মাজবো। এই তোমার হয়নি? ও খাবারটা এখনো প্যাক করতে হবে। পরিষ্কার আসছে, বিশাল পরিষ্কার আসছে।
হুম,
বাবা তোমার স্নান করে গরম লেগে গেছে নাকি?
গরম লেগে গেছে, ফ্যানটা চালিয়ে দাও।
ঠান্ডা একটু কমই পড়ছে, ঠান্ডা যেন বেশি না পড়ে, ঠান্ডা না পড়লেই ভালো। বাবা যা ঠান্ডা পড়ে এখানে, ঠান্ডার কথা ভাবলেই ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ
আমার জন্য তুমি ওয়েট করছিলে না, গরম গরম খেয়ে নিতে তো। লুচিগুলো তো বিশাল মুচমুচে হয়েছে, আজকে আমি করেছি না ওই জন্য।
ডায়লগ। তো এই যে দেখি ওর খাবারটা প্যাক করে দিই। এই যে সকালবেলা এখানে তোজোর আখরোট আর বাদাম ভিজিয়ে দিয়েছি, সন্ধ্যাবেলা খাবে। আগে তো স্কুল যাওয়ার আগে খেত, কিন্তু এখন আর স্কুল যাওয়ার আগে দিই না, অনেকটা টাইম লাগিয়ে দেয়, তো সেই জন্য সন্ধ্যাবেলা খায়। আর এই যে বাসনগুলো মেজে নিয়েছি, চলো এগুলো গুছিয়ে রাখি। সব মেজে নিলাম।
তো এবার দেখি ঘরগুলো মুছে নিই। ফ্যান চালাতে হবে। চলো, এই ওয়ালে ভিডিও করলে এরকম ছোট লাগছে কেন কি জানি, মনে হচ্ছে জায়গা কি ছোট লাগছে। ড্রয়িং রুমটা এত বড় মনে হচ্ছে অর্ধেক লাগছে, কেন কি জানি, মনে হয় ভিডিওর স্ক্রিনটা বড় বলে সেই জন্য মনে হতে পারে। কিন্তু পয়েন্ট ফাইভে ভিডিও করলে ঠিক ভিডিও আসবে। ঘর দুয়ার মুছে টুছে কার্পেট বিছিয়ে দিয়েছি। রোদ উঠছে বেশ ভালো, কদিন ধরেই খুব সুন্দর রোদ উঠছে। বেজে গেছে দেখো এগারোটা কুড়ি বাজতে যাচ্ছে। এখনও জামা কাপড়গুলো ভাঁজ করবো, ব্যালকনি দুটো সাফ করবো, ওই বারোটা বাজে কাজ করতে করতে। তারপরে কাজ টাজ করে নিই, মার কাছে একটু ফোন করে নিই, দিয়ে তারপরে স্নান ধান করে নিই। সব হয়ে গেছে, শুধু জামা কাপড়গুলো ভাঁজ করবো। কিচেনের কাজ তো আগেই হয়ে গেছে, জামা কাপড় অনেক আছে, এই ভাঁজ করতে এখন পনেরো কুড়ি মিনিট লেগে যাবে। জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে এই যে তোজোর এইগুলো সব অ্যান্সার বের করবো। ওই যে অলিম্পিয়াডে নাম দিয়েছিল, তো এই ম্যাথ পরীক্ষা, ইংলিশ পরীক্ষা তো নভেম্বরের আট তারিখে হয়েছে, আর ম্যাথ পরীক্ষা হবে ডিসেম্বরের বারো তারিখে। এক সপ্তাহ পড়িয়ে দেবো, হয়ে যাবে। তো দেখি এই যে জামা কাপড় অনেক আছে, জামা কাপড়গুলো ভাঁজ করলে হয়ে যাবে। ব্যালকনি দুটো একবারে সাফ করে আসলাম, দেখলাম একবারে ব্যালকনিগুলো সাফ করে নিই, তারপরে জামা কাপড় ভাঁজ করতে বসছি। তো এগুলো হয়ে গেলে, জামা কাপড় ভাঁজ করা হয়ে গেলে বললাম তো এই অ্যান্সারগুলো বার করে রাখি, তারপর তোজোকে আবার পড়াতেও হবে। ওই সন্ধ্যাবেলা রোজ এই কদিন পড়িয়ে দেবো। এক সপ্তাহ তো এখন আছে, আজকে তোমার চার তারিখ, এখনও সাত দিন আছে, অসুবিধা নেই। তো চার পাঁচ পেজ করে এক একদিনে পড়িয়ে দিলেই হয়ে যাবে। তো আর হচ্ছে দেখি জামা কাপড় দেখেই কেমন লাগছে, বাবা কত জামা কাপড়। বাইরে এত সুন্দর রোদ উঠেছে, এই ব্যালকনির এই জায়গাটায় বসে ওই অ্যান্সারগুলো বার করছি। কদিনই বেশ সুন্দর রোদ উঠছে, শীতকালে রোদটা গায়েও লাগে, এত সুন্দর লাগে।
এই যে এখানে সব রোদ পোয়াচ্ছে, এত সুন্দর রোদ। তো স্নান ধান হয়ে গেছে, এখন তোমার বেজে গেছে দেখো কটা বাজে, একটা পঁয়ত্রিশ বাজতে যাচ্ছে। পুজো করে নিয়েছি আর রেডিও হয়ে নিয়েছি, বাড়ি পরি এটা এটাই পরে নিলাম, আবার এসে চেঞ্জ করো, শীতকাল তো এটাই পরে নিলাম। এর উপর দিয়ে একটা সোয়েটার টাইপের পরে নেবো, তাহলেই হয়ে যাবে। আর হচ্ছে তোজোকে আনতে যাবো, মার সাথে কথা বলছিলাম, ওই অ্যান্সারগুলো বেশি বের করা হলো না, মার সাথে কথা বলছিলাম দিয়ে আর হলো না। দেখি বিকালবেলা ভেবেছি ওই দুপুরবেলা শোয়ার পরে এক ঘন্টার মতো একটুখানি ফোন দেখে নেবো, দিয়ে ঘুমাবো, তাহলে কি হবে এক দেড় ঘন্টায় অনেকগুলো আমার হয়ে যাবে। হচ্ছে তোজো ঘুমাবে কোনি, আমি ওইগুলো একটু করে রাখবো, নয়তো ওগুলো তো পড়াতেও হবে, কমপ্লিট করতে হবে দুদিনের মধ্যে। তো যাই হোক, আর ওটা অলিম্পিয়াড, ওটা হচ্ছে তোমার এমনি যোগ হবে না, কিন্তু ওটাতে ই নাম দিয়েছিলাম, আগের বছর থেকে আর নাম দেবো না, কারণ সিলেবাস অনেক ফালতু, এমনি পড়াশোনার অনেক চাপ থাকে, আবার ওতেও নাম দেওয়া, আর ভোকাবুলারি তো একটা থাকেই, ওটাতে তো সার্টিফিকেট পেয়েছেই, তো হচ্ছে ওটাও যোগ হয় না, কিন্তু এইগুলো তার নাম দেবো না। এগুলোর জন্য পয়সা পে করতে লাগে, দেড়শো টাকা করে এক একটা সাবজেক্টের জন্য লেগেছিলো, দুটোতে দিয়েছিল তিনশো টাকা লেগেছিলো, আগের থেকে আর দেবো না বলছিলো মাম্মা দিবা না, আমার পড়াশোনার বেশি চাপ হয়ে যায়, তার মধ্যে আবার এত কিছু করতে হয়। আমি ঠিক আছে ওগুলো দেবো না। আবার মনে হয় জানুয়ারি, আর ইউনিট টেস্ট তো ওর হয়ে গেল রেজাল্ট, এই রেজাল্ট বলছি অ্যান্সার শিটও বাড়িতে দিয়ে দিয়েছিলো, খুব ভালো পেয়েছে, একশো কুড়ির মধ্যে একশো তেরো পেয়েছে, একশো তেরো পয়েন্ট ফাইভ মানে একশো চোদ্দোই ধরো, খুব ভালো পেয়েছে নাম্বার, সবগুলোতেই ভালো পেয়েছে, শুধু এবার হিন্দিতে ভালো পেয়েছে, এবার হিন্দিতে আঠেরো পেয়েছে, নয়তো সাড়ে ষোলো সতেরো সাড়ে ষোলোর উপরে আর হিন্দিতে ওর হয় না কুড়ির মধ্যে, কিন্তু এবার হিন্দিতে আঠেরো পেয়েছে। আমি বলছি, তুই অন্যতে এক নম্বর কম পাবি ঠিক আছে, কিন্তু হিন্দিটাতে তুই ভালো করিস, হিন্দিটাতে আঠেরো পেয়েছে, ইংলিশে কুড়ি পেয়েছে, ইভিএসে সাড়ে উনিশ পেয়েছে, তারপরে হচ্ছে তোমার ম্যাথে ম্যাথে সাড়ে উনিশ পেয়েছে। তো এই যে তো যে তাকায় দিকে ছুটি হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই।
ছুটি কোথায় হয়েছে?
রোদ রয়েছে, ইয়ে সোয়েটারটা পরে আসলাম, এটা গরম গরম লাগছে, না পরে আসলেও হতো। আর এই যে একটু গরম লেগে যায় জ্যাকেট খুলে ফেলে।
वो पिकनिक का बात बोला कि जैकेट सबको डाल के आ रही है।
হুম
प्रियांशु जीप को ऊपर करो, ऐसे हीरो बन के नहीं जाना। तू भी तो बोला, लेकिन उसकी बंद नहीं हो रही थी।
হুম হুম বল কি বলছিলি?
गाड़ी ये वीडियो से बोलबो
তা বললি ভিডিও করো ভিডিও করো, কি বলবি কি বলবি সেটা তো বল।
ये। और सुनो, मैम ने ना जैसे ही पिकनिक की बात बोली ना, जैसे ही मैंने चेन खोला ना, चेन खोला ना,
হুম এদিক তাকিয়ে বল, আরামসে বলতে পারছিস না, চিল্লাচ্ছিস তুই।
चेन खोला ना, मैम ने बोला कि अरे प्रियांशु ऐसे हीरो बन के नहीं जाना, जिप को ऊपर करो।
আচ্ছা, পিকনিকে যেদিন যাবি সেদিনের কথা বলেছে তাই তো? তো ওদের স্কুলের পিকনিকে নিয়ে যাবে কদিন পরেই, ক তারিখে জানো বাবা? ন তারিখ, ন তারিখ দশ তারিখ দুটো ডেট দিয়েছে, এখন ফাইনাল বলে দেবে, হোয়াটসঅ্যাপে চলে আসবে।
নটা
কেমন লাগছে পিকনিকে যাবার, স্কুল পিকনিকে?
এক ক্লাস।
রিসর্টে নিয়ে যাবে, খুশি কত। সুইমিং পুল টুল আছে, আমি সুইমিং পুলের কাছে যেন যাবি না।
আর আস্তে আস্তে চারটে পাঁচটা বেজে যাবে,
হ্যাঁ, চারটে পাঁচটা পাপা শুনে নিয়েছে, বললো যে সেফটি তো বললো।
পাঁচটা বেজে যাবে।
আজকে তোজোই সবার আগে ফিস দিয়েছে, আটশো টাকা করে ফিস দিয়ে দেওয়া হয়েছে।
ওরে না।
ফর্ম ফর্ম দিয়েছিল একটা, ফর্ম ফিল আপ করে আটশো টাকা ফিস দিয়ে দেওয়া হয়েছে। ন তারিখে নয়, দশ তারিখে নিয়ে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো আমার স্নান হয়ে গেছে, আমি এখন খাবো, খাইনি। এবার তো আমি ন তারিখে পিকনিকে যাচ্ছি, আমি তো খুব খুশি। জানি না ন তারিখ কবে আসবে। আগের বার তো মাম্মা ছাড়িনি, কেন কি আমি তখন ছোট ছিলাম। মাম্মা এবারও ভয় লাগছে, কিন্তু ম্যামের কথা তো আমি শুনি।
এবারও ভয় লাগছে, কারণ তোমার
অনলাইন ক্লাসে আমি ভালো করেছি। আর ছাব্বিশ তারিখে গিয়ে বলেছি কি प्रियांशु इतना अच्छा बच्चा था कि प्रिया, फिर मैम ने पूछा कि लैपटॉप पे करते थे, मैंने बोला यस। তারপরে ম্যাম বলেছিল कि ये एट ओ क्लॉक तक बैठता है, टू ओ क्लॉक तक पूरी जगह से अपने हिलता भी नहीं, इतना अच्छा बच्चा है।
এইট ও ক্লক সে अच्छा बच्चा अच्छा ही होता है ना, पढ़ाई में भी अच्छा है, फिर
एबार चलो, हाँ बहुत अच्छा। जो जिसका ना शैतानी ज्यादा होता है ना उसका दिमाग भी उतना।
ज़्यादा उतना ज़्यादा नहीं है,
मम्मा जैसे कि शैतानी जिसका ज्यादा होता है उसका भी ब्रेन उतना होता है। ये तुमने देखा है ना?
उतना अच्छा होता है। हम्म, बहुत अच्छा मार्क्स भी बहुत अच्छा लाए हो ना, একশো তেরো পয়েন্ট ফাইভ, মানে একশো চোদ্দো, একশো কুড়ির মধ্যে, শুধু ছ নম্বর কম পেয়েছো, খুব ভালো পেয়েছো।
एक सौ तेरह
হিন্দিতে ভালো পেয়েছো, এটা আমি খুব খুশি হয়েছি। হিন্দিতে আঠেরো, কুড়ির মধ্যে ঠিক আছে, সবগুলোই ভালো পেয়েছো, ইংলিশে টিংলিশে সবগুলোতে ভালো পেয়েছো। চলো ঠিক আছে, দেখি এবার আমি জিকেটাই কম পেয়ে গিয়েছিস বাবু তুই, জিকেটাই আঠেরো পেয়েছিস, নয়তো জিকেতে জিকেতে প্রত্যেকবার কুড়ি পাস, কিন্তু ওই যে দুটো বানান ভুল করেছিস। এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, এটা তোজোর ভাত, মুসুরির ডাল, ঘুগনি দিয়েছি, পাঁপড় দিয়েছি, আর বরবটি আলু ভাজা, আর আমারও এখানে তাই। খাওয়া দাওয়া কমপ্লিট। ইমা লাইটটা জ্বালাসনি কেন তোজো? তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে লেবু ছাড়িয়ে নিয়েছি দুটো কমলা লেবু, চলো দেখি দুজন মিলে খেয়ে নিই, দিয়ে তারপরে ঘরে গিয়ে শোবো। এখন বেজে গেছে তিনটে পাঁচ বাজে, বাসন টাসন সব মেজে নিয়েছি। আর কি বড় লাগছে যে ভিডিওটা আমি বুঝে পাচ্ছি না, মুখটা মনে হচ্ছে সে একবারে হাড়ির মতো বড় লাগছে। এমনি আমার একটুখানি ছোট্ট মুখ, মনে হচ্ছে সে হাড়ির মতো বড় লাগছে ভিডিওতে। জানি না তোমরা ভিডিও দেখে বলো তো কেমন লাগছে। আমার তো সেই মানে নিজের থেকে নিজে দেখছি মনে হচ্ছে হাড়ি হাড়ির মতো বড় লাগছে মুখ। হ্যাঁ
बीज निकाल दो, और मैंने निकाल भी लिया।
যা একটা বাটি নিয়ে আয়। হুম, এত বড় হয়ে গেছে এখন অরেঞ্জ খেতে শিখলো না। মুখের মধ্যে পুরো ভরে নে, দিয়ে বীজ আপনার বেরিয়ে যাবে, মুখের মধ্যে ভর।
এই যে
ওইভাবে বীজ বের করতে গিয়ে পুরো গায়ে পড়বে সব, ওইভাবে বীজ বের করে কেউ খায় না। এরা এরকম পুরো মুখের মধ্যে ভরে দেয়, দেখ এ দেখ দেখ এই না,
আমি এরকম খেতে পারি না।
এই দেখ অটোমেটিক বেরিয়ে চলে আসবে বীজ। এই যে এতগুলো পেজ সব অ্যান্সার বার করলাম। চারটের সময় উঠে পড়েছি, এখন পৌনে ছটা বাজে, তোজোকে এবার তুলে দেবো। তো আমি আজকে আর ঘুমালাম না, আমার আজকে আর ঘুম হলো না, ঘুম পাচ্ছিল বিশাল, এটা করছিলাম দিয়ে ঘুম ঢুলছিলাম। ঘুমানো অভ্যাস তো, দুপুরে না ঘুমালে কেমন যেন লাগে, চোখ ফোক কেমন একটা লাগে, কেমন বাজেও লাগে, একদম ভালো লাগে না। তো এই যে আমার তোজো সোনা খাচ্ছে, ভালো লাগছে? সোনার ঘুমই ভাঙতে যাবে না, ডেকে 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 বলবে তুমি তো আমার ঘুমাতেই দাও না। আর সন্ধ্যাটা দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, সন্ধে দেওয়ার পরে আমি এই লাইটটা জ্বালিয়ে রাখি দু ঘন্টা আড়াই ঘন্টা মতো জ্বলে দিই, তারপরে আবার অফ করে দিই। আর এই যে দেখো জামা কাপড় সকালবেলায় কত ভাঁজ করলাম, আবার হয়ে গেছে। আর এই যে এই ঠাকুরের এই লাইটটাও জ্বালিয়ে দিই, এত সুন্দর লাগে দেখতে সত্যি। এবার আয় সোনু আয়, চলো। আর এই যে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়ে টেবিলটাও পেতে রেখেছি, পড়তে বসবো। এবার চলে আয় সোনু, আয় আয়, তোর পড়াটরা হয়ে গেল, অ্যান্সার যেগুলো বাকি আছে ওগুলো করে রাখবো, আর এক ঘন্টা বসলেই হয়ে যাবে, তাড়াতাড়ি আয়। দিয়ে কালকের থেকে ওগুলো পড়তে লাগবি, বারো তারিখে এখন বহু দেরি। ও ন তারিখ ন তারিখ করে ওরা আর ঘুম হবে না, ওর আর এই কদিন ঘুম হবে না। যাবি তো, ফিস তো সবার আগে তুই জমা দিয়েছিস, ম্যাডামও বললো যে প্রিয়াংশু সব থেকে আগে দিয়েছে, তাই না? পাপা দিয়ে দিল না, ফর্ম জমা দিয়ে দিল আর ফিসও দিয়ে দিল, বললো না তোকে যে প্রিয়াংশু সবার আগে দিয়েছে? পাপা তো বললো তাই। তাহলে তুই যাবি বলেই তো আগে আগে দেওয়া হলো। তো তোজোকে পড়ানো হয়ে গেল, আর আমার ওগুলো অ্যান্সারগুলো বার করা হয়ে গেছে, আধা ঘন্টাই হয়ে গেছে, অল্প কটা বাকি ছিল তো সেই জন্য হয়ে গেছে। আর ওই দুপুরবেলা তখন বলেছিলাম না যে ওইগুলো জামা কাপড় ভাঁজ করে করবো, তারপরে মা ফোন করেছিল, মার সাথে কথা বলতে বলতেই পৌনে এক ঘন্টা হয়ে গেছিলো। দিয়ে সেই জন্য আর ধরো একসাথে দুটো কাজ হয় না, ওগুলো একটু ভালো করে ধ্যান দিলে।
আর জানো কিছু কিছু আনসার না আমিও বের করেছি।
হুম, তো তুমি বার করবা না কেন, ওটা তো তোমারই তো। তো সেই জন্য ওই একসাথে দুটো কাজ হয় না, একদিকে ফোনে কথা বলছিলাম, এদিকে ধ্যান না দিলে ধরো ধ্যান দিয়ে ইয়ে দিয়ে তারপরে তো করতে হবে, তো সেই কারণে আর তখন করা হয়েছিল না। তো তার তো এই যে আখরোট বাদামটা ওকে দিয়ে দিই, আমার খেয়ালই নেই, অন্যদিন পড়তে বসে তখনই দিয়ে দিই পরে, আজকে আর উঠিনি পড়তে বসে, একবারেই পড়তে বসেছিলাম। হ্যাঁ বাবা নে খেয়ে নাও।
খাও, নরম হয়ে গেছে না? সেই সকালবেলা ভিজানো ধরো সাতটার সময়, আর এখন বাজে আটটা, সাড়ে আট, সাড়ে আটটা বাজে এখন। সুন্দর জিনিস, আমার তো খুব ভালো লাগে।
তোমার তো খাওয়া জিনিস ভালো লাগে না, এটা খাওয়ার জিনিস বলে ভালো লাগে।
হুম, খাও, ব্রেন বিশাল ভালো হবে, এমনি ব্রেন ভালো, আরো ভালো হবে। বাদাম আখরোট, আখরোটে কেমন উপকার জানো?
হ্যালো
এখন তোমার বেজে গেছে নটা পাঁচ, তোজোর পাপা এখনো আসেনি। একটু আগে আমি ফোন করলাম নটা বাজতে দশ মিনিটে, বলছে এখনো বেরোয় না। বলছি ও বাবা, আজকে ভাবলাম মাছ আনতে বললাম, সোমবারে মাছ না এনে রাখলে মাছ আর পাওয়া যাবে না, মঙ্গলবারে মাছ পাওয়া যায় না, আজকে বুধবার, ভাবলাম আজকে মাছ পাবে, এত দেরি করে বেরোবে ও, আজকেও মাছ পাওয়া যাবে না। আর এই যে এখন ব্যাট বল খেলো মামা, ব্যাট বল খেলো। আমি বাসনগুলো সব মেজে রাখলাম, ওদিকে বিছানাটাও করে রেখে এসেছি। তোজোর পাপা এখনও এলো না, সাড়ে নটা বাজে। এ যেদিনই একটু তাড়াতাড়ি আসতে বলবো সেদিনই দেরি করবে, দেরি করলে আবার বিরিয়ানির দোকানও বন্ধ হয়ে যাবে। তোর পাপার যে কি অবস্থা বলি আর বল।
মামা, মামা তুমি না বসে বসে পড়ো।
যা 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 তাড়াতাড়ি যা, দরজা দিতে হবে না, যা।
আরে না, তুমি ছয় মারি না, অনেক ভালো ভালো,
হ্যাঁ
অনেক রকম ভালো ভালো ছক্কা মারি না।
ঠিক আছে যা। হুম, আস্তে করে দিয়ে যাবি, যেন দেখি না ছুঁড়ে ফেলতে, তাহলে খেলবো না কিন্তু, বলে দিচ্ছি তো। ছাড়, আমি নিচ্ছি দে। তো এই যে তোজোর পাপাই বিরিয়ানি নিয়ে এলো এখন, এখন বাজে পৌনে দশটা বেজে গেছে। চলো দেখি। থালাগুলো সব জল গলিয়ে নিয়েছে। হ্যাঁ করছি করছি। ওর নাকি পেটে ব্যথা করছে, ওর নাকি খিদে, বিরিয়ানি দেখে ওর পেটে ব্যথা করছে। বিরিয়ানিটা দেখেই ভালো লাগে, এত টেস্টি বানায়, ওই বেশি স্পাইসিওয়ালা ভালো লাগে না। গরম বিশাল,
মামা টেস্টি,
সরে যা, বিশাল গরম কিন্তু, মুখ পুড়ে যাবে, সর এখান থেকে, আগে ঢালতে দে।
মামা টেস্টি কেমন?
এরকম ছোট ছোট চিকেন থাকে, এটা আমি নেবো, কারণ তোদের পাপা লেগ পিসের হাড় ফাড় খাইও না। চিকেন অনেক থাকে।
বাবা এক এক না
উ কি গরম কি গরম। এটা আমি নিয়ে নেবো, এটা তোদের পাপা নিয়ে নেবো। চলো পেঁয়াজ টিয়াজ, এই পেঁয়াজ দিইনি গো, এই তো পেঁয়াজ দিয়েছি।
এত যে পেঁয়াজ নিবি? বাহ, তো এই যে এটা তোজোর, এটা আমার, এটা তোজোর পাপার চিকেন।
হ্যাঁ, পাপা আসলে বাড়িতে, পাপা আসলে বাড়িতে ছিল।
না এটা তোজোর দাও, মধ্যেখানে বসবি বলে।
তো যা
হুম, তো দিয়ে দিয়েছি, যা। তুই নাকি খিদের জ্বালায় তোর নাকি পেটে ব্যথা শুরু হয়ে,
আয়, হাত দিয়ে চলে আয়।
হাত ধুয়েছে, হাত মুছে নে ভালো করে।
আমার বললাম অল্প দিতে একদম।
পুরো একদম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খাও, আমি খাবো না, অত বেশি খাই না।
আরে ঝাল চাটনি দিলে একটু দাও।
নেবা?
এ মা বাবা কি ঝাল হয়েছে
তো অনেক হয়ে গেছে, আমি তো আরো বেশি আনতে যাচ্ছিলাম।
আরে কতটুকু এনেছো?
এক কিলো
এক কিলোই ঠিক আছে, আমরা অত খাই না। কেমন?
দেখলাম।
আমার তো মনে হচ্ছে বেশি হয়ে গেছে। তুমি একটা তুলেছো?
না তো আমি মনে করলাম রাত্রে কম খাবো, তোমাদের জন্য বেশি খাওয়া হয়ে গেল। আমি রাত্রে রাত্রে একদম খাওয়া কম করবো না,
হুম,
হুম, কি টেস্ট!
এর থেকে তো ভালো, এর থেকে এর থেকে ভালো তো তুমি না খেয়ে থাকো।
আজকেরটা তো আরো টেস্ট বানিয়েছে,
সেটাই করতে।
ব্যাপক বানিয়েছে তো না, ব্যাপক লাগে, মুখে লেগে থাকার মতো।
এনে খা, তাড়াতাড়ি খা তো।
মাম্মা একটু বিরিয়ানি দাও না
এত সুন্দর বিরিয়ানি বাড়িতে থোড়ি হয়, বাড়িতে হবেই না।
মাম্মা প্লিজ, আর একটু বিরিয়ানি দাও না। পাপা আমিও আমিও পড়াশোনা করবো বড় হয়ে, তারপরে আমি বানাবো, তারপরে লোকেরাও আমার ভালো বলবে।
আরেকটা বিরিয়ানি দোকান দিবি?
পড়াশোনা করে বিরিয়ানির দোকান দিবে?
না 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 না।
পাগল কোথাকারে,
পাপা যদি তোমার একটু বেশি হয়ে যেত তো তাহলে আমার দিয়ে দাও,
ব্যাপক বানায় ব্যাপক।
তুই খা আগে, তারপর দেবো মানে আমি
আগে ওই শেষ কর, তোর তো মুখের খিদে।
আমার পেটে খিদে।
পাপা বলছে খাবে না, পাপার থেকে নিয়ে নিবি, আমার থেকে নিয়েছিস, পাপার থেকে নিয়ে নিবি।
খা, আমি দিয়ে দেবো। হুম, খাও।
না বেশি স্পাইসি না কিছু, একদম
একদম নর্মাল,
একদম নর্মাল না, ঠিক আছে।
বাচ্চাদের জন্যই খাওয়ার জন্য বানিয়েছে। এমন টেস্ট, এরকম টেস্ট আমি দুনিয়াতে দেখিনি।
আমি ভাই বাড়িতে বানানো বিরিয়ানি খেয়েছি অনেকের হাতে, সে মনে হয় যেন চিকেন ভাত খাচ্ছি, বিরিয়ানি মনে হয় না।
এটা চাই মনে হয়। তুমিও এক দুবার বানিয়েছিলে,
হুম,
ভালো এমনি না?
ভালো হয়েছে, এরকম টেস্ট থোড়ি হয়েছে, এরকম হয় না। তো চলো বিরিয়ানির সাথে আজকে রাতের ডিনারটা শেষ করি। হেভি টেস্ট হয়েছে, হেভি। ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তোমরা একটু রিভিউ দাও, তোমরা তো খেয়েই যাবা, শুধু রিভিউ তো দিবা না। কেমন হয়েছে?
ওরে বাবা বিশাল সুন্দর।
চলো ভিডিওটা এখানে রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Take care, bye bye, good night. Sonu good night করো।